আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের রোগী খাদিজা। খাদিজা নিয়মিত রোগী। আজকে ফলো আপ এবং নতুন সমস্যার কী মেডিসিন দিলাম সেটা দেখাচ্ছি। এর মলদ্বারের সমস্যা হচ্ছিল, প্রস্রাবের ইনফেকশন ছিল, প্রস্রাবে ঝাঝালো একটা দুর্গন্ধ ছিল, তলপেটে ব্যথা ছিল, আর বিশেষ করে মলদ্বারে বেশি সমস্যা হচ্ছিল, তাই না?
হ্যাঁ।
মলদ্বারের এই সমস্যাগুলো কি একটু কম হয়েছে?
হ্যাঁ, কম হয়েছে।
হ্যাঁ, অ্যাসিড নাইট্রিক দিয়েছিলাম, যেহেতু প্রস্রাবে ঝাঁঝালো গন্ধ ছিল, প্রস্রাবে ইনফেকশন ছিল। আমি সংক্ষেপে বলছি আগেরটা। সেখানে অ্যাসিড নাইট্রিক দিয়ে মলদ্বারের সমস্যাটা দূর হয়েছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো ভালো হয়ে ভালো হয়েছে আগের চাইতে?
হ্যাঁ, মলদ্বারের এটা ভালো হয়েছে।
আচ্ছা, মলদ্বারের ওটা ভালো হয়েছে। আজকে নতুন সমস্যা নিয়ে এসছে, শরীর খুব দুর্বল, আর বুকের বুকের ভিতরে ধরফর করছে, তাই না? বুকের বাম দিকে আর বুক দিয়ে পিঠ দিয়ে একটা ব্যথাও আছে।
হ্যাঁ।
আর এত দুর্বল, পরবর্তীতে জানতে পারলাম যে ওর একটা সাদা স্রাব ভাঙছে, সেটা হচ্ছে ওর অনেক আগেও একবার হয়েছিল, মেডিসিন দিয়ে আল্লাহর রহমতে এই দীর্ঘদিন ভালো ছিল, হার্টের অবস্থাও ভালো ছিল। ওষুধটা খাওয়ার পরে এক আজকে বললো যে আজকে ওর খুব দুর্বলতা, যেন বুকের বাম দিকে একটা ব্যথা, বুক দিয়ে পিঠ দিয়ে একটা ব্যথা হচ্ছে, তারপরে একটা বুক ধরপড়ও আছে, তার সাথে একটা শ্বাসকষ্ট আছে বললে না, চলাফেরা করতে গেলে দম লাগে।
হ্যাঁ, কষ্ট। হ্যাঁ, কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে,
নিঃশ্বাস নিতে গেলে কিরম একটা নিঃশ্বাস মানে জোরে ইয়ে করে নিতে হচ্ছে।
জোরে নিতে হচ্ছে, একটা কষ্টদায়ক নিঃশ্বাস, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর চলাফেরায় কেমন লাগছে?
চলাফেরা খুব দুর্বল লাগছে এখন।
দুর্বল লাগছে।
হ্যাঁ, কোনো কাজে মানে ইয়ে লাগছে না, মন চাচ্ছে কিন্তু করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, কোনো কাজ করতে পারছো না এই কষ্টের জন্য, দুর্বলতার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, তার সাথে একটা ব্যথাও আছে পায়ে, পায়ে গায়েটায় ব্যথা আছে, মাঝে মাঝে একটু চিরিক মারছে, আর তা একটু শুলুনি হয় মাঝে মাঝে, শুলোয় ব্যথার মধ্যেই
হ্যাঁ, একটু ওই কামলানি চিলিক মারা ফেনা হালকা।
চিরিক মারার মতো হয়। আচ্ছা, ওই ব্যথার সাথে এখনো হচ্ছে।
এনে এখনো হচ্ছে অল্প অল্প।
আচ্ছা,
আর এই ব্যথা হয়ে যাচ্ছে, এই এরকম অল্প অল্প হয়ে কষিপানা ধরে ব্যথা হয়ে যাচ্ছে এই শিরাগুলো সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এখন এখন খাদিজার হচ্ছে একটা বিশেষ লক্ষণ, কেন দুর্বলতা আসছে, সেটা হচ্ছে ওর একটা সাদা স্রাব ভাঙছে প্রচুর পরিমাণে। সেই স্রাবটা একটু অন্যরকম ভিন্ন, সেটা হচ্ছে খুব ঘন আঠালো লম্বা দড়ির মতো হয়ে পড়ছে। প্রস্রাব করতে বসলে স্রাবটা মনে হয় যেন লম্বা দড়ির মতো হয়ে পড়ছে, তাই না?
হ্যাঁ।
তুমি বলছো পরিমাণে খুব বেশি।
হ্যাঁ,
এই কয়দিন ধরে এই বাড়াবাড়িটা হচ্ছে?
এই তিন চার দিন এরকম।
তিন চার দিন বেশি বাড়াবাড়ি। আর এই তিন চার দিনে কি তোমার শরীরের অবস্থা, দুর্বলতাটা খুব বেশি?
মানে ওই এক চান্সে হয়নি, আস্তে আস্তে এই শেষ পর্যায়ে দেখছি এখন বেশি অতিরিক্ত হচ্ছে।
মানে এখন অতিরিক্ত মাথা টাথা ঘুরছে আর দুর্বল লাগছে বেশি।
হ্যাঁ। হ্যাঁ, একটু ছ্যা হয়ে বসে কাজ মানে কোনো কিছুই করতে পারছি না, মানে করলেই যেন কষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা
বসে থাকতেও পারছি না, বসে কাজ করতে পারছি না।
আচ্ছা। এখন যে স্রাবটা ভাঙছে ওর অতিরিক্ত, যে ঘন ঘন একেবারে আঠার মতো লম্বা দড়ির মতো হয়ে পড়ছে, মেয়েটি বলছে যে অতিরিক্ত পরিমাণে হচ্ছে, আসলে এইটার কারণেই ও দুর্বল হয়ে পড়ছে। আর এমনি একটু হার্টের দুর্বলতা আছে, অনেক আগে ওর এক সমস্যাটা হয়েছিল, তখন আমি যে মেডিসিনটা দিয়েছিলাম সেই একই লক্ষণগুলো এখন আবার দেখা দিয়েছে এতদিন পরে। আর এই স্রাবটা যেহেতু আগের বারেও ও মেডিসিন দেওয়ার পরে স্রাব কমে যাওয়ার পরে ও এর সেই ভিডিওটাও আমি ছেড়েছিলাম। ও বলেছিল যে, আমি সেই রেকর্ডিংয়ে যেটা দেখিয়েছিলাম তোমাদের, মেয়েটি বলেছিল যে আমি আগের তুলনায় অনেক ভালো আছি, আমি আগে আগে মানে আগের যা কাজ করার ক্ষমতা ছিল না, আমি এখন দৌড়াদৌড়ি করে ছুটোছুটি করে বেড়াচ্ছি। তুমি এই এই বলেছিলে না আগের বারে?
হ্যাঁ,
হ্যাঁ, আজকেও এতদিন পরে সেই লক্ষণগুলো আসছে। আর যেহেতু
এর ভিতরেও অনেক কাজ করেছি, তাই এত কষ্ট হয়নি, সারাদিনই কাজ করেছি তাও এত মানে রাত্রে ঘুমানোর পরে সেই কষ্টটা আবার এ হয়ে যায়।
এত কষ্ট হয়নি। আচ্ছা আচ্ছা, এখন তাহলে মেয়ের যে এখন আমি মেন পয়েন্ট যেটা পেলাম, লম্বা দড়ির মতো হয়ে যে সাদা স্রাবটা পড়ছে সেটা ধবধবে সাদা না, কাচের মতো, মানে পানি পানি রঙের মতো, কিন্তু এটা দুধের স্বরের মতো সাদা না, এটা এটার একেবারে দুধের স্বরের মতন না, কিন্তু ঘন আঠালো, একেবারে ঠিক যেমন একটা কাচের বোতল, যেমন রংবিহীন কাচের বোতল যেরকম সাদা স্বচ্ছ পানির মতো, হ্যাঁ ওরকম স্বচ্ছ আর একেবারে ঘন আঠালো লম্বা দড়ির মতো হয়ে পড়ে প্রস্রাব করতে বসলে।
হ্যাঁ, হ্যাঁ, না একেবারে দুধের সরের মতো না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই জিনিসটা বেশ অনেক অনেকখানি করে পড়ে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, যা হোক, এখন এই লক্ষণের উপরে মেডিসিন, যেহেতু বুক দিয়ে পিঠ দিয়ে একটা ব্যথা করছে, এটা সম্পূর্ণ কেলি বীজ বা কেলি বাইক্রম কভার করছে। আচ্ছা, তোমার কি গলায় কি খাবার পানি টানি বুকে টুকি ভাত বেঁধে যায়?
হ্যাঁ, বেঁধে যায়, এটা বাদে।
বেঁধে যায়?
হ্যাঁ, বাদে।
আচ্ছা, ওর গলায় ভাত পানি বেঁধে যায়, তার মানে খাদ্যনালীর একটা সংকোচন।
হঠাৎ করে বেঁধে।
হ্যাঁ, এখন তাহলে এটাও প্লাস পয়েন্ট হয়ে গেল, এই একটা লক্ষণ। কারণ এই লক্ষণটা এখন হচ্ছে ফার্স্ট গ্রেড না হলেও এখন এটা যদি থার্ড গ্রেডও হয়, যে কেলিবিজ যেটা গলায় খাবার বেঁধে যাচ্ছে, তাও এখানে আমার এটা দিতে হবে। কারণ কি? কারণ ফার্স্ট গ্রেডে ওর সাদা স্রাবটা আছে, আর তার সাথে সোনাই সোহাগা এই লক্ষণটা পেয়ে যাচ্ছি, যেহেতু কেলিবিজে খাদ্যনালীর একটা সংকোচনের কথা আছে, বিশেষ করে গলায় ভাত বেঁধে যাওয়া, বুকে পানি বেঁধে যাওয়া, এই লক্ষণগুলো কাজ করে।
হ্যাঁ,
আশা করি কেলিবিজে ইনশাল্লাহ এই জিনিসটাও ভালো করবে। আর তার সাথে ওর বুক দিয়ে পিঠ দিয়ে যে ব্যথাটা, হার্টের দুর্বলতা, যেটা একটা দম লাগা, একটা শ্বাসকষ্ট মতো,
দেহ একটা যেন সবসময় একটা যন্ত্রণা বোধ হচ্ছে এখন, মাজা দে পিঠ দে মনে করেন সবকিছু বেড়ে যায়।
হ্যাঁ সে হ্যাঁ কখনো কখনো এখানে ব্যথা বাড়ছে, কখনো
মাজা মনে করেন এই মাজাও বেড়ে যায়, যখন ওই সিরাপটা ভাঙে তখন মনে করেন মাজাও বেড়ে যায়, মানে মাজায়ও বল হয়নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যখন সাদা স্রাব যখন সাদা স্রাবটা ভাঙে তখন তোমার কখনো মাজায় যন্ত্রণা করে, হ্যাঁ সব রোগ বেড়ে যায়।
সব রোগ যেন বেড়ে যায়, সব রোগ বেড়ে যায় মাথা।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। যা হোক, এখন সমস্ত কিছু কভার করছে কেলি বীজ বা কেলি বাইক্রোম। এর আগে আমি গলায় ভাত বাঁধার বা পানি বাঁধার দুইজন রুগীর ভিডিও ছেড়েছিলাম, সেখানে একজন প্রশ্ন করেছিল যে ফার্স্ট গ্রেডে আছে ল্যাকেসিস, গলায় খাবার বেঁধে যাওয়া, হ্যাঁ, তাহলে থার্ড গ্রেডে আছে কেলি কেলি বীজ বা কেলি বাইগনম, বিশেষ করে এই গলায় ভাত বেঁধে যাওয়ার, তাহলে এখানে কেন আমি কেলি বীজ দিয়েছিলাম? ফার্স্ট গ্রেডে যখন ল্যাকেসিস আছে ল্যাকেসিস কেন দেইনি? এই যে এখানে এই মেয়েটা তো আসলে ল্যাকেসিসের মেয়ে নয়, ল্যাকেসিসের চরিত্র এর ভেতরে নেই, একটা নরম সরম খুব ভালো এবং ভদ্র মেয়ে। হ্যাঁ, এ শাশুড়িদের শ্বশুর শাশুড়ির খেজমত করে, সবার সবার সাথে ভালো আচরণ করে, কারোর সাথে হিংসা করে না। হ্যাঁ, মেয়েটা হচ্ছে খুব নরম, এক কথায় মানুষের প্রতি দরদি। হ্যাঁ, এই ধরনের মেয়ে কখনো ল্যাকেসিস হতে পারে না, যদিও ল্যাকেসিস ফার্স্ট গ্রেডে কাজ করে গলায় ভাত বেঁধে যাওয়ার, কিন্তু এই মেয়েটার যেহেতু স্বভাব চরিত্র অন্যান্য সমস্ত লক্ষণ একটাও একটা লক্ষণও ল্যাকেস ল্যাকেসিসের মধ্যে আসছে না, তাহলে সেখানে আমি যতই ফার্স্ট গ্রেডের হোক না কেন গলায় খাবার বেঁধে যাওয়ার জন্য সেখানে আমি কি করে দেব? কারণ দেওয়া সম্ভব না। মেয়েটা যদি ল্যাকেসিসের রুগী না হয়, আমি যদি একে ল্যাকেসিস প্রয়োগ করি তাহলে তো মেয়েটা অসুস্থ হয়ে পড়বে, কারণ ল্যাকেসিস সাপের বিষ থেকে তৈরি। এখন মেয়েটি তো ফুলের মতো কোমলের মন, ফুলের মতো কোমলের হচ্ছে স্বভাব চরিত্র সমস্ত কিছু ভালো।
আর ভাত সব সময় বেঁধে যায় না, মাঝে মাঝে হয়।
আচ্ছা, তাহলে আমি এখানে যদি এখানে যদি আমি ল্যাকেসিস প্রয়োগ করি তাহলে তো মেয়েটির ওপরে ল্যাকেসিস একটা খারাপ প্রভাব পড়বে, উপকারের চাইতে অপকার হবে বেশি।
মানে।
তাই আমি শুধু ফার্স্ট গ্রেডের সাথে আমি দেখছি না, আমি দেখছি ওর আনুষঙ্গিক সমস্ত লক্ষণের সাথে ওর গলায় ভাত বেঁধে যায় বা বুকে পানি বেঁধে যায়, এইগুলো কভার করছে কেলিবীজ। যেহেতু ওর প্রত্যেকটা মেডিস সমস্ত লক্ষণগুলো কিন্তু কেলিবীজের লক্ষণ, যেখানে সমস্ত গায়ে শুলোনি একটা ব্যথা, ব্যথা নড়ে নড়ে বেড়ায়, কখনো ঘাড়ে ব্যথা করছে, কখনো কোমরে ব্যথা করছে, যে ঘন স্রাবটা, এই স্রাবটা যেটা লম্বা দড়ির মতো হয়ে পড়ে একমাত্র কেলিবীজে, এই একটা এটাই প্রধান লক্ষণ, একমাত্র কেলিবীজেই আছে। তাহলে এই ক্ষেত্রে আমি শুধুমাত্র গলায় ভাত বেঁধে যাওয়ার জন্য এখানে মেয়েটাকে আমি ল্যাকেসিস প্রয়োগ করতে পারি না, মেয়েটা যেহেতু ল্যাকেসিসের রুগী নয়। যদি ল্যাকেসিসের রুগী হয়, তার যদি গলায় ভাত বেঁধে যায় কিংবা বুকে পানি বেঁধে যায় বা বুকে খাবার বেঁধে যায়, তাহলে ল্যাকেসিসের চরিত্রগত লক্ষণ, মানসিক লক্ষণ তার ভিতরে যদি থাকে, নিষ্ঠুরতা যদি তার ভিতরে থাকে, হিংসুটে ঝগড়াটে যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমি তার গলায় ভাত বেঁধে যাওয়ার জন্য ল্যাকেসিস প্রয়োগ করতে পারবো, সেটা ফার্স্ট গ্রেডের, কিন্তু সেখানে আমি কেলিবীজ দিতে পারবো না। হ্যাঁ, এটা যার যার চরিত্রগত লক্ষণের সাথে যেভাবে মেলবে ঠিক সেভাবেই মেডিসিন নির্ভর, সেই লক্ষণের উপর নির্ভর করে মেডিসিন আমাদের প্রয়োগ করতে হবে। আশা করি আমার সেই ডাক্তার বন্ধু তার প্রশ্নের জবাব পেয়ে গেছে। সে আমি মাঝখানে অসুস্থ ছিলাম, তার প্রশ্নের উত্তর দিতে পারিনি। যা হোক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তার কথার তার সে প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম। তা আজকে আশা করি রুগী ভালো হয়ে যাবে। মেয়েটিকে ওষুধ দিলাম কেলিবিজ ওয়ান এম, মাত্র একটি দানা ডিস্টিল ওয়াটার দিয়ে গুলে সূক্ষ্ম মাত্রায় আমি ওকে ডোজ তৈরি করে দিলাম, বাকিটা প্লাসিবো ভিটামিন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ পাক মেয়েটিকে সুস্থ করে তুলবে, ও আগের মতো আবার স্বাভাবিক কাজকর্ম করে করতে পারবে ইনশাআল্লাহ। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।